ভাষারূপ বিনিময় বুদ্ধির কথা কয়, হয়ে গেছি পাকা, অন্তরে ভেবে নিয়ে চলে পথ বাঁকা। বুদ্ধির পথ বুঝি এটাই তো সোজা, বিনিময়ে নিয়েছিল অজানায় দিয়েছিল, বিনিময় ভাষা দ্বারা জ্ঞানের যে লেনা দেনা, ভেবেছে মানুষ আজ হয়ে গেছি পাকা। কর্মের অনুভূতি নাই যেন সেথা, অনুভূতি ব্যতি রেখে যে ভাষায় কথা বলে, মূল্যহীন হীন রূপী ভাষা দ্বারা কর্মের রূপরেখা হয়ে যায় সোজা। ভুগছে মানুষ আজ ভাষারূপ সাজা, অনুভূতি জ্ঞান নাই, বাঁকা পথ চলে যায় ভেবে নিয়ে সোজা।